হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা।
শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখাবো আপনার হলো 60 টাকার ভিতর নেট কালেকশন ভালো ভিতর।
আজকে আমরা ৬০ টাকা গজের নেট কালেকশন দেখব, যেগুলো অল ওভার কাজ করা, ২.৫ হাত বহর, খুবই সুন্দর।
প্রথমটা ফলসে দেখাই আপু।
দুই একটা আমরা ফলস দিয়ে দেখবো, তাহলে আপনারা লুকটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এগুলো আপনার 6 গজের শাড়িও করতে পারবেন আপু।
দেখেন ৬ গজ দিয়ে শাড়িও করতে পারবেন।
অনলি 60 টাকা গজ। আর ফলসের কাপড় থাকবে হলো আপনার 100 টাকা গজ ভালোটা।
ঠিক আছে, দেখেন এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
ভালো স্ক্রিনশট নেবেন।
কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু লাগে আপনারা এখান থেকে নিতে পারেন।
অনেকজন কিন্তু বিশ্বাস করে না যে 60 টাকা গজ দিব কি দিব না, এই জন্য ভয় করে অনেক।
মাত্র হ্যাঁ, অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা পার গজ।
60 টাকা।
এই সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান চলে আসেন। দেখেন শপে এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন, সমস্যা নাই। যা দেখছেন ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম সকল প্রকার আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুযোগগুলো যদি মিস করতে না চান দ্রুত অর্ডার কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন এখান থেকে, যার যতটুকু ইচ্ছা। এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে। এক কথায় যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নেই। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কম দামে যারা সেরা মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা আজকের এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, যেহেতু এগুলো কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর,
এই যে একটা আনকমন কালার আপু,
এই যে দেখেন খুবই সুন্দর।
পানি কালার।
দ্রুত অর্ডার করেন যার যেটা লাগে।
এগুলো কিন্তু লেহেঙ্গা কিন্তু 5-6 হাজার টাকা মার্কেটে বিক্রি হয় এই কালার।
বিক্রি হয়। আচ্ছা,
অনলি 60 টাকা করে।
অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ৬০ টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আবারও বলছি, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ঈদের জন্যই কদিন ভিডিও ছাড়া বন্ধ ছিল, এখন ইনশাআল্লাহ এই জন্য আবার প্রতিদিনই ভিডিও ছাড়া হবে।
মানে কুরিয়ারই তো অফ ছিল, কুরিয়ার কিন্তু এখন খুলে গিয়েছে, এখন আবারও আপনারা নিতে পারবেন। হ্যাঁ, রেগুলার অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। যেটা দেখছেন সেটাই পাবেন।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক গর্জিয়াস গজ থাকছে মাত্র মাত্র ৬০ টাকা পার গজ। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, এটা হচ্ছে একদম last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আপনার।